বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিম প্রকাশ করলেন বিসিবির চরম অনিয়ম, যেখানে বোর্ডের অনুমোদন ছাড়া ফারুকের প্রায় একশো বিশ কোটি টাকা ট্রান্সফার। বিসিবি ফিক্সড ডিপোজিট নিয়ে বিশাল আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে প্রেসিডেন্ট ফারুক আহমেদের বিরুদ্ধে। ক্রিকেট বোর্ডের প্রায় একশো বিশ কোটি টাকার ফান্ড আওয়ামী ঘরানার দুই ইয়েলো জোন ব্যাংক দায়িত্ব নিয়েই নিজের নির্বাহী ক্ষমতা বলে সরিয়েছেন ফারুক। এই একশো বিশ কোটি টাকা সরাতে মিস্টার প্রেসিডেন্ট সময় নিয়েছেন মাত্র মাস তিনেক। দুই ব্যাংকের শুরুর অক্ষর ইংরেজি এম দিয়ে, অর্থাৎ মধুমতি ব্যাংক হতে পারে। যে ব্যাংকে বাউন্ন কোটি টাকা এফডি করেছেন, সেই ব্যাংকে এই বিপুল অর্থ সরাতে সময় নিয়েছেন মাত্র দুই মাস, সেপ্টেম্বর এবং অক্টোবরে। ফারুকের দায়িত্ব নেবার আগে একই ব্যাংকে বোর্ডের ডিপোজিট ছিল মাত্র তিন কোটি টাকা। অপর ব্যাংকে চার দফায় ট্রান্সফার হয়েছে দশ কোটি, চোদ্দ কোটি, তিরিশ কোটি এবং বারো কোটি টাকা। যে দুই দুর্বল ব্যাংকে এই বিপুল অঙ্কের অর্থ অবিশ্বাস্যভাবে ট্রান্সফার হয়েছে, সেই দুই ব্যাংকের নাম, মালিকানায় কারা ছিল, সবই প্রকাশ করবে রিয়াসাত আজিম। তো বোঝাই যাচ্ছে যে কত বড় জলঘোলা হয়েছে বিসিবিতে। তো আমরা আশা করব যে যদি এই ফারুক আহমেদ এরকম টাকা চুরি করে থাকে, তাহলে অবশ্যই তাকে শাস্তির আওতায় আনতে হবে।